Hello everyone, welcome back to my channel. আমি বৃষ্টি। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব ভালো আছো। বন্ধুরা, আজকে কোনো vlogs ভিডিও নয়, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আমার আলমারি অর্গানাইজ করি। তো এটি কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আলমারির অবস্থা দেখে বুঝতে পারছো কোনো জিনিস কিন্তু জায়গাতে নেই। বেশ কয়েকদিন ধরে ভাবছি যে একটু আলমারিটা গুছিয়ে রাখবো, বাট করাই হচ্ছিল না। আর কোনো জিনিস যদি ভাবি যে সেটা ভালোভাবে গুছিয়ে রাখবো, যতক্ষণ করা না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু জায়গাটা অগোছালো হতেই থাকে। এটা আমার থ্রি ডোরের স্টিলের আলমারি। একটা সাইডে থাকে হাজব্যান্ড এবং ছেলের ড্রেস, আর একটা সাইডে থাকে আমার শাড়ি জামা সব কিছু। আর আমি প্রথমে কি করব জানো তো, একটা সাইড একটা সাইড করেই কিন্তু গুছিয়ে রাখবো, কারণ দেখে বুঝতে পারছো এত শাড়ি আছে একটা সাইডে, তো এগুলো যদি আমি বের করি তাহলেই কিন্তু পুরো আমার ঘর ভরে যাবে। তার উপরে যদি আবার ছেলের আর হাজব্যান্ডের ড্রেসগুলো বের করি তাহলে তো আমি পাট করার জায়গায় পাবো না। তো সেই জন্য আমি একটা সাইড একটা সাইড করেই কিন্তু গুছিয়ে রাখবো ড্রেসগুলো। তো প্রথমে আমি দেখো আমার শাড়িগুলো সব আমি বের করে নিচ্ছি আলমারি থেকে। আমি যেভাবে আলমারি অর্গানাইজ করি তোমরাও কিন্তু এইভাবে একবার আলমারি অর্গানাইজ করে দেখতে পারো, দেখবে খুব সুন্দরভাবে কিন্তু গুছানো থাকে। আর কখনোই কিন্তু আলমারি থেকে একটা জিনিস টানতে গিয়ে আর একটা জিনিস টানা হবে না। এটা কিন্তু আমার অনেক দিন হয়ে গিয়েছে, মানে আমি আলমারিটা অর্গানাইজ করেছিলাম সেই দুর্গাপুজোর আগে, তারপরে আর করা হয়নি। ততদিন পর্যন্ত কিন্তু আমার মানে এই আমি আজকে আলমারি অর্গানাইজ করতে লেগেছি, মানে এতদিন কিন্তু ভালোভাবেই গুছানো ছিল। আর যবে থেকে ভেবেছি আমি তোমাদের সাথে আলমারি অর্গানাইজ করার ভিডিওটি শেয়ার করব, তবে থেকেই কিন্তু আমার আর আলমারি সেইভাবে গুছিয়ে রাখা হয়নি। তো দেখতেই পাচ্ছ সব কিন্তু শাড়ি আমি বের করে নিয়েছি, পুরো ফাঁকা করে নিয়েছি। আর এই সাইডটা তো এখনও বের করিনি জামা কাপড়, তো আলমারিটা ওই সাইডে বন্ধ করে দিলাম দরওয়াজাটা। আর দেখো কত ড্রেস এখানে, মানে যেদিকেই তাকাবে সেদিকেই কিন্তু ড্রেস, পুরো বেডের নিচতে বেডের ওপরে পুরোটা জায়গা জুড়েই কিন্তু শুধু ড্রেস আর শাড়ি। তো চলো বেশি লেট করব না। এখন আমি যেটা করব দেখো, আমি কলিন নিয়েছি, কলিন দিয়ে কিন্তু আমি আলমারির ভেতরটা পরিষ্কার করব। তো একটা তোয়ালা নিয়েছি, আর তোয়ালায় করে কিন্তু আমি ভালোভাবে কলিনের স্প্রে দিয়ে আলমারির ভেতরটাকে পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু কলিন দিয়েই পরিষ্কার করি, আর কলিন দিয়ে কিন্তু যে কোনো জায়গা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়।
এখন কিন্তু দুপুরের টাইমিং, আর ছেলে কিন্তু এখন স্কুলে। দুপুরের টাইমিং ছাড়া না সেইভাবে একটা টাইম পাওয়া যায় না, আর যে কোনো অর্গানাইজ করতে না বেশ একটা টাইম লাগে কিন্তু। আর এই দুপুরের টাইমটাতেই আমার কিন্তু হাতে বেশ অনেকটা টাইমিং থাকে। তো সব কাজ সেরে নিয়ে এখন ওই টাইমিং ধরো ওই দুটোর মতো বাজে। তো এখন থেকেই আমি আলমারিটা অর্গানাইজ করা শুরু করেছি। জানি না কতটা করে উঠতে পারবো, কারণ ছেলে কিন্তু আবার চলে আসবে চারটের সময়, চারটা দশের দিকে। তো তার আগে হলে ভালো, না হলে আবার ওকে নিয়ে এসে আবার বাকিটুকু করতে হবে। এদিকে তো দেখতেই পেলে আমি কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো আবার আগের মতন এখানে দুটো চিক বিছিয়ে দিলাম, আর নিচটাতেও সেম। পেপার বিছালেও হয়, বাট আমার পেপারের থেকে যেন এই চিকগুলো বিছালে বেশি ভালো লাগে। পেপারগুলো না একটু টানা হলে না পেপারগুলো না ওই ড্রেসের সাথে বেরিয়ে চলে আসে, আর এইভাবে যদি চিক বিছিয়ে দেওয়া হয় তো এই চিকগুলো একটু মোটা, চিকগুলো কিন্তু সুন্দরভাবে বেশ বিছানা অবস্থায় থাকে। আলমারির ভেতরটা তো পরিষ্কার করা হয়ে গিয়েছে, আর এখন দেখো শাড়িগুলো আমি ভাঁজ করে নিচ্ছি। তো আজকে ভাবছি একটু অন্যরকম করে আলমারিটা অর্গানাইজ করব, মানে যেইভাবে শাড়িগুলো আগে রেখেছিলাম এখন একটু অন্যরকমভাবে রাখবো, একটু চেঞ্জিং করতে ভালো লাগে বলো তো, একই রকম আর তো ভালো লাগে না। তো আগে তো আমি শাড়িগুলো ভাঁজ করে একের উপর এক রেখে দিতাম, তো আজকে ভাবলাম যে একটু হ্যাঙ্গারে করে ঝুলিয়ে রাখবো, তাহলে না বেশ দেখতেও ভালো লাগবে। তো দেখো আমি কিন্তু যেইভাবে মানে ভাঁজ করে শাড়িগুলো রেখেছিলাম ভাঁজগুলো একটু চেঞ্জ করে দিচ্ছি। একই ভাঁজে যদি শাড়ি রাখা হয় না তাহলে দেখবে শাড়িতে না একটা দাগ পড়ে যায়, তো যেই কারণে আমি একটু ভাঁজগুলো চেঞ্জ করে দিচ্ছি। আর শাড়িতে না একটু রোদ লাগালেও শাড়ি কিন্তু অনেক দিন ভালো থাকে, বাট আমার ঘরে তেমন একটা রোদ লাগে না, যে কারণে আমি রোদে দিতে পারছি না। তো তোমাদের যাদের বাড়িতে একটু রোদ্রু পড়ে না বারান্দার দিকে, তো শাড়িগুলো কিন্তু একবার একটু রোদ্র দিয়ে দিতে পারো ঘন্টাখানেকের মতো, তাহলে না শাড়ি অনেক দিন ভালো থাকে। তো বেশ কয়েকটা শাড়ির ভাঁজ চেঞ্জ করেছি, আর বেশ কয়েকটা শাড়িকে আবার নতুনভাবে পাট করে নিচ্ছি। মানে যে শাড়িগুলো একটু অগোছালো হয়ে গিয়েছে সেই শাড়িগুলোকে না পুরোটাই খুলে নিয়ে তারপরে আবার ভাঁজ উল্টো করে কিন্তু আমি পাট করে নিচ্ছি। যেভাবে আমরা বাড়িতে সবাই শাড়ি পাট করি তো আমি সেইভাবেই পাট করে নিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো আমার কাছে কিন্তু শাড়ির অনেক কালেকশান আছে, আর আমি কিন্তু শাড়ির কালেকশানের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি নিচে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আমাদের কিন্তু মেয়েদের মানে শাড়ি অনেক পছন্দের, এরকম মেয়ে কমই আছে মনে হয় যে শাড়ি পছন্দ করে না। আর আমি কিন্তু শাড়ি যতটা না পরি আমি কিন্তু তার থেকেও বেশি শাড়ি কিনি, মানে শাড়ি আমার অনেক পছন্দের। বাট এখানে পুজো পার্বণ মানে কোনো ওকেশন থাকলেই শাড়ি পরি, তেমন একটা শাড়ি পরা হয় না। তারপরেও কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো আমার কাছে কিন্তু অনেক শাড়ি আছে, মানে আমি পুরো শাড়ি পাগল বলতে পারো, প্রচুর পছন্দ করি শাড়ি।
একে একে কিন্তু আমি শাড়িগুলো দেখতেই পেলে আমি কিন্তু কিছু শাড়ির পার্ট চেঞ্জ করেছি আর কিছু শাড়ি কিন্তু ভালোভাবে খুলে নিয়ে আবার নতুন করে পাট করেছি। আর এখন দেখো আমি কিন্তু সুন্দরভাবে শাড়িগুলো হ্যাঙ্গারে করে টাঙিয়ে দিচ্ছি। আর একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো, আমি কিন্তু কিভাবে হ্যাঙ্গারটা শাড়ির মধ্যে লাগাচ্ছি, মানে শাড়ির যে দিকটা দেখতেই পাচ্ছ মানে প্লেন, তো আমি কিন্তু সেই দিকটা বাইরের দিক করে রাখছি। তোমাদেরকে লাস্টে একবার দেখিয়ে দেবো কিভাবে রেখেছি। আর এই যে শাড়িটা দেখছো, এটা কিন্তু আমার দশ বছরের শাড়ি, এটা আমি একবার পরেছি। তো এই শাড়িটাকে নিয়ে কি করব খুঁজে পাচ্ছিলাম না, কারণ হ্যাঙ্গারে দিলে না হ্যাঙ্গার থেকে পরেই ভেঙে যায়, মানে হ্যাঙ্গারটা ভেঙে যায়, তো যেই কারণে হ্যাঙ্গারের শাড়িটাকে দেওয়া যাবে না। আর এটা আমার লেহেঙ্গা, মানে এখনও এতগুলো শাড়ি আছে, আমি দেখছিলাম আর কি যে আর কটা শাড়ি আছে, কারণ এই যে হ্যাঙ্গার আর আমার ছটা আছে, তো ভাবছি যে কটা শাড়ি আর রাখতে পারবো এভাবে। শাড়ি না ঝুলিয়ে রাখলে না হ্যাঙ্গারে করে একটু জায়গা হয়তো বেশি লাগে, কিন্তু দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখন দেখো আমি কি করব, একটা শাড়ির উপরে একটা শাড়ি রেখে দিচ্ছি, মানে হ্যাঙ্গার কম, তো এগুলো আমি রেগুলার এক একবার ইউজ করি, তো এই শাড়িগুলো আমি না দুটো দুটো করে রেখে দিচ্ছি, তাহলে কি হবে বেশ শাড়িগুলো রাখা যাবে হ্যাঙ্গারে, না হলে আবার নিচতে অনেকটা জায়গা লাগবে। আর এই যে সাইডে দেখো এই শাড়িগুলোর হ্যাঙ্গারে রাখা গেল না, লেহেঙ্গা আছে আর সেই শাড়িটা আছে, আর তিন চারটে আমার সুতির শাড়ি আছে যেগুলো আমি ঘরে পরি, তো ওই শাড়িগুলো নিচতে রেখে দিলাম। আর এখন দেখো আমার কুর্তি কালেকশানগুলো আমি সুন্দরভাবে এখন পাট করে নিচ্ছি, তো দেখিয়ে দিচ্ছি একটা দেখো যে কিভাবে পাট করি। আর সব পাট কিন্তু খুলবো না, কারণ কুর্তি তো আমি পরি, তাই এগুলো তো ব্যবহার করাই হয়। সব এখন যদি পাটগুলো খুলে দেই আমাকে আবার গুছিয়ে রাখতে হবে, অনেকটাই টাইমিং যাবে। তো দেখো একটা দেখিয়ে দিচ্ছি, দু সাইড থেকে দেখো এইভাবে আমি ভাঁজ করে নিলাম। আর এটা কিন্তু আমি তিনটে ভাগে করব, এই দেখো একটা করলাম আবার একটা, আর দেখো কত সুন্দর ভাঁজ হয়ে গিয়েছে। তো আমি কিন্তু এইভাবে একে একে আমি সব ড্রেসগুলো ভাঁজ করে নেব। প্রথমে চারটে করে রেখেছিলাম, মানে চারটে ভাঁজ দিয়েছিলাম কিছু কিছু ড্রেসে, তো এখন আমি তিনটে করে নেব, কারণ আমি তো এখন একটু অন্যরকমভাবে রাখছি। আগে এগুলো উপর থাকে রাখতাম, আর এখন তো উপর থাকে আর রাখা যাবে না, কারণ সব শাড়িগুলো আমি হ্যাঙ্গারে ঝুলিয়ে রেখেছি। তো তাই আমি কিন্তু মাপ হিসেবে তো আমি এখানে কুর্তিগুলো ভাঁজ করে নিচ্ছি। তোমরা তোমাদের কিন্তু আলমারির মাপ হিসেবে যে কোনো জিনিসগুলো কিন্তু ভাঁজ করে নেবে। শাড়ি তো পরাই হয় না বাড়িতে, কুর্তিটাই বেশি পরা হয়, তাই কিন্তু শাড়ির সাথে সাথে আমার অনেক কিন্তু কুর্তি কালেকশানও আছে। তো দেখো আমি কিন্তু সবগুলোর ভাঁজ চেঞ্জ করে নিয়েছি। আর দেখো আমি কিভাবে গুছিয়ে রাখবো, তো ওই যে যেই সাইডটাতে ভাঁজ সাইডটা আছে, তো ওই সাইডটাই কিন্তু আমি বাইরের দিকে রাখবো, তাহলে না বেশ দেখতে ভালো লাগবে। আর জামাগুলো ধরে যখন আমি টানবো যেটা আমার লাগবে, তখন কিন্তু অন্য জামাগুলো আর অগোছালো হবে না, দেখেই বুঝতে পারছো।
আর এবার কিন্তু আমার গাউনগুলো গুছিয়ে রাখার পালা। আর আমি এখন ভাবছিলাম যে কোথায় রাখবো এই ড্রেসগুলো, মানে সবগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে চারদিকে, যেন অনেক ড্রেস আর আলমারিতে যেন জায়গা নেই। কিন্তু শেষকাল পর্যন্ত দেখো আমি কিভাবে এত কম জায়গাতেও এত জামা শাড়ি আমি গুছিয়ে রাখি। আমি কিন্তু এইভাবে আমার গাউনগুলো সবই আমি ভাঁজ করে নিয়েছি, একটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন একে একে কিন্তু আমি গাউনগুলো সব সুন্দরভাবে সাজিয়ে রেখে দিচ্ছি। আমার আজকের আলমারি অর্গানাইজের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে কিন্তু প্লিজ একটি লাইক করে দিও। আর একটু যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই তো দেখো আমার কিন্তু সব গাউনগুলো রাখা হয়ে গিয়েছে। আর এই যে দেখছো এই ঝুড়িটাতে আমি রাখি আমার সব ব্লাউজ। তো ব্লাউজগুলো এখন আমি ভালোভাবে একটু ভাঁজ করে নেব। তো দেখো দেখো ব্লাউজগুলো সুন্দরভাবে আমি গুছিয়েও নিয়েছি, আর এক একটা সাইডে না কালার ম্যাচ করে রেখেছি, এতে না বেশ আমার সুবিধা হয়। মানে যেগুলো ব্লু কালার ব্লু কালারের ওপরে যে ব্লাউজগুলো আছে সেগুলো রেখেছি, তারপরে যেদিকে হোয়াইট রেখেছি হোয়াইট, যেদিকে রেড রেখেছি রেডের ওপরে কালারগুলো রেড পিঙ্ক, মানে এইভাবে রাখলে না যখন যেই শাড়িটা পরি ব্লাউজগুলো কিন্তু নিতে বেশ সুবিধা হয়। আর এই যে দেখছো ব্যাগটাতে, এই ব্যাগটাতে কিন্তু আমি আমার দোপাট্টা রাখি, মানে আমার যে চুড়িদার কুর্তিগুলো আছে সব দোপাট্টাগুলো কিন্তু আমি এইভাবে এই ব্যাগের মধ্যে ভরে রাখি, তাহলে না অগোছালো হয় না। কারণ দোপাট্টা না এমনিভাবে রাখলে পুরো অগোছালো হয়ে যায়, পুরো আলমারি জুড়েই যেন শুধুই দোপাট্টা। তাই আমি কিন্তু এই ব্যাগের মধ্যে এইভাবে রাখি। এখন দেখো আমি এই ঝুড়িটাকে এই নিচটাতে আমি রেখে দিচ্ছি। তো আমি কিন্তু মাপ অনুযায়ী এই ঝুড়িটা কিনেছি। তোমরা যদি এইভাবে ব্লাউজ রাখতে চাও তোমরা কিন্তু মাপ অনুযায়ী তোমাদের আলমারি যেখানে রাখবে মানে সেখানের মাপ অনুযায়ী কিন্তু এই ঝুড়িটা কিনে নেবে। ব্লাউজ বলো আর দোপাট্টা বলো, এই দুটো জিনিসই যদি ঠিকভাবে না রাখা হয় না, যতই তুমি ঠিকভাবে আলমারি অর্গানাইজ করো না কেন, দেখবে পুরো আলমারি জুড়েই যেন ব্লাউজ আর তুমি দোপাট্টাই দেখতে পাবে। তো আমি যেভাবে ব্লাউজ আর দোপাট্টা রাখলাম তোমরাও একবার রেখে দেখবে কত সুন্দরভাবে কিন্তু আলমারি গুছানো সাজানো অবস্থায় থাকবে, একটুও কিন্তু অগোছালো হবে না। এখন আমি আমার জিন্স আর টপগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। যেখানে আমি ব্লাউজের ঝুড়িটা রেখেছি তো সাইডে জায়গা আছে, তো ওখানে আমি আমার জিন্স আর টপ আর জ্যাকেটগুলো রেখে দিলাম। তোমরা হয়তো একটা আওয়াজ পাচ্ছ, মানে কিছু করার নেই জানো, অনেকক্ষণ ওয়েট করেছি এই আওয়াজটার জন্য। মানে বিল্ডিংয়ের কাজ চালু আছে তো এত ভয়েস দিতে প্রবলেম হচ্ছিলো, বাট এখন এতটাই টাইমিং লেট হয়ে গিয়েছে যে এখন আমাকে ভয়েসটা দিতেই হবে, মানে কিছু করার নেই, আওয়াজটা তো থামছেই না। তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও ভালোবেসে আমাকে।
আমি আমার শাড়ি আর ড্রেসগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন আবার এই সাইডটাতে আবার সেমভাবে আমাকে গুছিয়ে রাখতে হবে, মানে অর্গানাইজ করতে হবে। তো সবার প্রথমে আমি সব ড্রেসগুলো বের করে নিয়েছি সোনাইয়ের। আর এখন দেখো আমি কলিন দিয়ে সেমভাবে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর নিচের সাইডটাতে দেখো বেশ ধুলো পড়েছে, মানে সাইডেই তো ব্যালকনি, একটু আলমারি খুললেই যেন ধুলোগুলো এসে আলমারির ভেতরেই ঢুকে যায়, মানে এতটাই ধুলো পড়েছে নিচের সাইডটাতে। তো ভালোভাবে আমি কলিন দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবার কিন্তু দেখতে পাচ্ছ কত ড্রেস, তো এগুলো কিন্তু আমাকে আবার ওই জায়গাটুকুর মধ্যে কিন্তু গুছিয়ে রাখতে হবে। আর দেখো আমি কিন্তু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি আমার ছেলের ড্রেসগুলো। আর আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে আলমারি অর্গানাইজ করা। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে সব কিছু গুছিয়ে রেখেছি। তো তার আগে দেখো আমি কিন্তু একবার ভালোভাবে আলমারির বাইরটাতে কিন্তু কলিন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কাঁচটাও পরিষ্কার করে নিচ্ছি সুন্দরভাবে। আর এর মধ্যে না আমি আবার আমার ছেলেকেও আনতে গিয়েছিলাম, মানে অর্গানাইজের কাজ বাকি ছিল একটু, তার আগেই টাইম হয়ে গিয়েছিল। এখন কিন্তু সাড়ে চারটা বেজে গিয়েছে, এই সবে সোনাইকে নিয়ে আসলাম। তারপরে আবার এই যে আলমারির বাইরটাতে পরিষ্কার করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ সব কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। ছেলে এসে দেখো বেডের উপরে, ও এসেছে এই সবে স্কুল থেকে, ওকে একটু চকস দিলাম। চলো এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই আমি কিভাবে আলমারি অর্গানাইজ করেছি। আর দেখো কত সুন্দরভাবে আমি শাড়িগুলো রেখেছি। আর শাড়ির এই যে দেখতেই পাচ্ছ এমন সাইড করে রেখেছি, মানে ভাঁজের সাইডটা আমি বাইরে করে রেখেছি, তাতে কিন্তু শাড়িগুলো দেখতে বেশ ভালো লাগে। আর নিচতে দেখো আমি রেখেছি আমার ব্যাগগুলো, পার্সগুলো, দুটো এখানে ব্যাগ আছে। আর তারপরে দেখো নিচের দিকে যাচ্ছে, আর এই যে দুটো দেখছো, তো এই দুটো ড্রয়ারে কিছু দরকারি পেপার কাগজ আছে, তো ওগুলো আর কি দেখাবো। আর দেখো এইখানে আছে আমার লেহেঙ্গা আর সুতির শাড়িগুলো, আর ওই যে শাড়িটার কথা বললাম তো ওই শাড়িটা আছে। আর এই যে তাঁতের শাড়ি, এটা নতুন, তো এটা এখানেই রেখে দিয়েছি। আর এটার মধ্যে আমি আমার দোপাট্টা রেখেছি সব, তার উপরে আমি আমার নতুন নাইটিগুলো রেখেছি, আর সাইডে আমার কুর্তিগুলো রেখেছি। কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছি দেখো। তোমরা প্লিজ একবার কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটি তোমাদের কাছে। আর এখানে আমার সব গাউনগুলো রেখেছি। আর তার নিচতে দেখো, তার নিচতে কিন্তু আমি আমার জিন্স, টপ, তারপরে জ্যাকেট, মানে সব কিন্তু এই নিচটাতে রেখেছি, যত আমার জিন্স আর টপ আছে। আর তার সাইড আর তার সাইডে ঝুড়িতে কিন্তু আমার সব ব্লাউজ আছে। তো ব্লাউজ কিন্তু আমি এইভাবে রাখি, এতে কিন্তু আমার ব্লাউজগুলো সুন্দরভাবে আবার মানে ভাঁজ অবস্থাতেই থাকে।
তো এই তো গেল এই সাইডের দিকে আমার সব শাড়ি আর ড্রেসগুলো রাখা। আর দেখো এখানে আমি আমার ব্যাগগুলো ঝুলিয়ে রেখেছি, ব্যাগ আছে আর বেল্ট আছে, নতুন বেল্টগুলোও রেখেছি। আর নিচটাতে আবার চুড়ি রাখা যায়, তো ওটাতে এখনও চুড়িগুলো রাখা হয়নি। আর এবার দেখো আমার হাজব্যান্ড আর ছেলের যেদিকে আমি রেখেছি জামা কাপড়গুলো ওদিকটা দেখিয়ে দিচ্ছি। ওপর দিকে না আমি সক্স রেখেছি, তো আমি না সক্সগুলো এইভাবেই রাখি, না হলে না দরকারের সময় আমি খুঁজে পাই না। তো আমি ওখানেই সক্সগুলো রেখে দিই, তাতে হাজব্যান্ডের প্রয়োজনে ও নিজেও নিয়ে নিতে পারে। তো একদিকে আমি আমার হাজব্যান্ডের কিন্তু গেঞ্জিগুলো রেখেছি, মানে শার্ট একদিকে আর টি শার্টগুলো একদিকে রেখেছি। নিচটাতে আছে ওর জিন্স প্যান্টগুলো রেখেছি, আর তার নিচেতে একটা ড্রয়ার আছে, আর ড্রয়ারের নিচে থাকে আমি আমার ছেলের দেখো এখানে শার্ট আর টি শার্টগুলো রেখেছি এক এক সাইড করে। আর একদম সাইডে দেখো এখানে ওর গেঞ্জি আছে আর মজাগুলো আছে সোনাইয়ের, এগুলো এই দুটো থাকে আমার শুধু ছেলেরই থাকে। ওদের ছেলে আর বাবার কিন্তু আমি আলাদা আলাদাই থাকে রাখি, তাহলে একটু সুবিধা হয় কোনো জিনিস বের করার সময়। আর ওর নিচের থাকে আমি এখানে রেখেছি দেখো পাঞ্জাবিগুলো আর প্যান্টগুলো ছেলে। আর সবার নিচেতে এখানে আমার মানে ঘরে আমি যেগুলো প্লাজো ইউজ করি ওগুলো আছে, আর পেটিকোটগুলো রেখেছি। আর যেখানে পেটিকোটগুলো রেখেছি ওর পেছনে কিন্তু আমি শীতের জামা কাপড় রেখেছি, যেমন সোয়েটার বলো চাদর বলো, ওগুলো ভেতর দিকে আছে তাই দেখানো যাচ্ছে না। আর বন্ধুরা আমি কিন্তু সবার শেষে এখানে কর্পূর দিয়েছি, তো কর্পূরের গ্যাস কিন্তু আমার অনেক ভালো লাগে, তো ওটা আর তোমাদেরকে দেখানো হয়নি। তো বন্ধুরা এই ছিল কিন্তু আজকে আমার আলমারি অর্গানাইজের আইডিয়া। তো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিও, এবং তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারো। তাহলে বন্ধুরা আজকের মতো বাই বাই, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, দেখা হবে আবার।